মধ্যে আপনারা যারা এখনো নাম
হ্যালো নমস্কার, আমি জিৎ চলে এসেছি আজকে দক্ষিণ চব্বিশ পরগনা গড়িয়ার শ্মশানের কাছে। তার কারণ এখানে আজকে কিন্তু হবে rupsojja, বিশাল বড় rupsojja। আর এখানকার rupsojja আমরা সবসময় জানি প্রচুর পরিমাণে ভালো ভালো গিফট দেওয়া হয় এবং যেসব প্রতিযোগিতাগুলো আসে না সবগুলো কিন্তু ভালো ভালো প্রতিযোগিতাগুলো আসে। এখন আসেনি, একটু পরে কিন্তু আসবে। চলো তোমাদের সব কিছু শেয়ার করবো কেমন কি প্রতিযোগিতা আসছে আর কে হয়ে গেল প্রথম পুরস্কার, মানে কে নিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটাই কিন্তু মেন হয় সবসময়ের জন্য। চলো আজকে তাহলে ভিডিও শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটি শুরু করি যাক।
মধ্যে প্রবেশ করবেন এবং আপনারা সবাই শুনেছেন পনেরো মিনিট আপনারা আপনাদের এই মাঠের মধ্যে আপনাদের মধ্যে থাকার আমরা সময় ঘোষণার পরে আমাদের বিচারক মন্ডলী আসবেন।
গাইস দেখো এখানে এসেছে রাম, সিয়ারাম। তো এর চেস নম্বরে দেখে নেবো। দেখো
আর দু মিনিট বাকি আছে, আর দু মিনিট বাকি।
দীপাবলিতে অযোধ্যায় রামের আগমন, দীপাবলিতে অযোধ্যায় রামের আগমন। দেখো ও
আপনাদের পরীক্ষা নিয়ে থাকবেন।
এ গাইস এখানে গোপাল সেজে দেখো গাইস, গোপাল খেলছে দেখো। ও
আপনারা মোটামুটি আপনার পরীক্ষা নিয়ে আমরা সময় তুলে দেবো।
গাইস দেখো এখানে দেখো খুব সুন্দর লাগছে।
আপনারা প্রত্যেক প্রতিযোগী পিছনে
নাম হচ্ছে নারায়ণী মাতা। আর এখন দেখো কি সুন্দর সব এখানে সাজিয়েছে।
পরিচালনা শ্রী শ্রী শ্যামাপুজো উপলক্ষে প্রতি বছর যে বিভিন্ন বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই আজকে তার প্রথম
তো এখানে সে দেখো রোনাল্ডো থার্টির স্ট্যাচু একটা এখানে সেজেছে দেখো গাইস। ওয়াও, খুবই এটা অসাধারণ লাগছে দেখো, ঠিক আছে।
করেছিল সে বিভিন্নভাবে সেই ঐতিহাসিক কাহিনী রানী লক্ষ্মীবাই আমাদের সামনে আছে। আছে অ্যান্ডার্স, এই অ্যান্ডার্স এর আগে পরেও ছিল।
তো এখানে ছেড়ে দেখো অকালাকার যে ছোটবেলার যে সহজ পাঠ, সেই সহজ পাঠের একটি অংশ কিন্তু এখানে সেজে দেখো গাইস, কি সুন্দর ভাবে এখানে কিন্তু দেখো সহজ পাঠের যে অংশটা এখানে কিন্তু তুলে ধরেছে দেখো গাইস।
সমস্ত বিচারক আপনারা ঘুরে ঘুরে দেখছেন, নাম্বার দিয়ে দিন। বিষয়, এই বিষয় নিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার অনেক বড় পদক্ষেপ নিয়েছিলেন। সেই প্লাস্টিক যেটা আজকের আমাদের সমাজ ভারত মাতা দীপাবলিতে
সামনে যে প্রতিযোগিতা দেখাবো দেখো এখানে দেখো আছে কাঁধে বস্তা গলায় চেন, আর ওটার জন্য যে কাজ করছে এখানে।
দীপাবলিতে অযোধ্যায় রামের আগমন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছি
দেখো পুরো গা জুড়ে পুরো সিলভার রং, হ্যাঁ ওকে।
বিশেষ
আর এর যে রূপটা তোমাদেরকে দেখা, এখানে লেখা রয়েছে কি রোমের প্রতীক কি কি রোমের কিয়া দাস না কি লেখা যায় ভালো করে দেখা যাচ্ছে।
সেই পবিত্র যীশুখ্রিস্ট আমরা ইতিহাসে পড়েছি, তার সম্পর্কে আমরা এবং রোনাল্ডো এবং মেসি এরা সব বিশাল বিশাল মাপের প্লেয়ার।
তো দেখো খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো এখানে আছে পাঁচ নম্বরে রক্তদান জীবন দান। তো এটা খুব সামাজিক মূলক একটা কাজ, এখানে রক্তদান চলছে। আর দেখো এখানে সেলাই সেলাই যেটা আছে সেটা আছে, এখানে ডাক্তারের যে রক্তদান দেওয়ার জন্য যে ওষুধগুলো লাগে সেগুলো কিন্তু এখানে আছে, টেবিলের উপরে আছে, ঠিক আছে। দেখো এখানে রক্তদানের যে কাজটা সেটি এখানে চলছে।
স্টেজের কাছে আমাদের আছে মা অন্নপূর্ণা।
তো এর যে চেস্ট নম্বর সেটা হচ্ছে সেভেন, আর এর যে সেভেন হচ্ছে প্লাস্টিক ভূষণ। তো এর সাজগোজ যেটা দেখতে পাচ্ছি আছে এটা বস্তা পরে, তার সাথে আছে প্লাস্টিক পরে, ঠিক আছে। এই হচ্ছে তার রূপ। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো ছোটখাটো উপর।
কৃষ্ণ আমাদের অনেকগুলোই আছে, এখানেও আছে একটা ছোট্ট কৃষ্ণ, আর একটা আছে। এটা কিন্তু খুব সত্যি কথা, আমরা হাত ভালো থাকলেও আমরা অনেকে লেখাপড়া করি না, লেখাপড়া পায়ে রেখে।
তো দেখো এখানে পেয়ে গেছি যীশু খ্রিস্টকে, আর কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, বুঝতে পারছো, পুরো এরকম মনে হচ্ছে পুরো যীশু খ্রিস্ট যে রূপটা আমরা দেখি আর কি দেখেছি পুরো সেম লাগছে। দেখো ভাই কি সুন্দরভাবে এটাকে এখানে তুলে ধরেছে, দেখো ও হো ও।
বিশ্বের সেই বিশ্বের সরসজ্জা তীরের আগায় ছিলেন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছে। আছে ধর্ষিতা ভাইয়ের প্রতিশোধ নিতে গিয়ে ভাইয়ের
তো দেখো এখানে পেয়ে গেছি ভারতের সেরা খেলোয়াড় স্ট্যাচু অফ the কি গোলপাল, স্ট্যাচু অফ the Gosthapal, আর তার স্ট্যাচু হয়ে গেছে। ও হো গাইস জাস্ট সেজিয়েছে দেখো, ও দেখেই মনে হবে বাবা রে বাবা কি কষ্ট করে আসছে সেজে দেখো, অসাধারণ, কিছু বলার নেই, ঠিক আছে।
করেছিল, খুব সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান।
আর একটা দেখা দেখো এখানে লেখা আছে আফ্রিকার মুক্তিযুদ্ধের তরান। আর এখানে দেখো কি সুন্দরভাবে সেজেছে, মানে কি কষ্ট করে এসব এখানে সেজে গুছিয়ে কি সুন্দরভাবে এখানে সব প্লে করছে ক্যারেক্টারগুলো দেখো।
দয়া করে নাম্বারটা দিয়ে দেবেন। আর চারজন আছে যার চেস্ট নাম্বার চোদ্দ, ফর্টি, একটু দয়া করে আপনারা প্রত্যেকে দেখবেন এবং নাম্বারটা দেবেন। অনেক ধারে পড়ে গেছে হয়তো, অনেক
তো এখানে একটা পেয়ে গেছে কি সুন্দরভাবে এখানে যে ক্যারেক্টার এখানে প্লে করছে, এটা হচ্ছে অ্যাটলাস। দেখো খুব সুন্দরভাবে লাগছে, আছে আর এ সেজেছে হচ্ছে অ্যাটলাস। ওহো কি সুন্দরভাবে অসাধারণ অসাধারণ, কিছু বলার নেই, ঠিক আছে।
দর্শকদের জানাই শুভ দীপাবলি আপনাদের কাছে আছে, আর পাঁচ মিনিট সময় আপনাদের কাছে আছে।
তো এখানে দেখো পেয়ে গেছি শ্রীকৃষ্ণকে, দেখো এ হচ্ছে শ্রীকৃষ্ণ, কি সুন্দরভাবে ওহো অসাধারণ, দেখো বাসি যে পুরো সেই সেই লাগছে।
যাদের উদ্দেশ্যে বলছি, আর পাঁচ মিনিট সময় বাকি আছে। আপনারা দয়া করে নাম্বারটা দিয়ে অভাবে মৃত্যু মুখে পতিত হয়েছে এবং কত ভালো মানুষ এই রক্তের অভাবে মৃত্যু জীবনদান।
তো দেখো এখানে ও কি সুন্দরভাবে তার রূপ চেঞ্জ করেছে, তা কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
আপনাদের অর্থাৎ সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, কোথাও রক্তদান শিবির হলে আপনি আপনার দেহের এক ফোঁটা রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচাবার চেষ্টা করবেন।
দেখো তোমাদের দেখায় এবারে কি সেজেছে দেখি, এখানে লেখা আছে কি বাসি ও ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। ও কি সুন্দর, সুন্দর।
এর থেকে পূর্ণ পুণ্যের কাজ বা এর থেকে বড় মহৎ কাজ আর কিছু হয় না। তাই কোথাও রক্তদান হলে চেষ্টা করবে আপনি রক্ত নিয়ে মুমূর্ষু মানুষকে সাহায্য করার। চার মিনিটের মতো বাকি আছে।
দেখো এখানে দেখো কি সুন্দর লাগছে। এ হচ্ছে হচ্ছে দেখো কৃত দাস, আর কি সুন্দর এটা পায়ে ছেগল দিয়ে পুরো রং টং চেঞ্জ করে দিয়ে করে।
দোকানের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে আপনাদের যেখানে যেখানে নাম্বার দেওয়ার আছে দিয়ে দিন।
আর পিছনে একটা আছে ভুট্টি টাইপের, মানে বস্তা টাইপের, খুব সুন্দর কিন্তু এখানে আছে, ঠিক আছে।
সময় প্রায় শেষ। আপনারা যারা এখনো নাম্বার যদি কারো দিতে বাকি থাকে একটু দয়া করে দেখে নিন। সেই দুষ্টু সেই দুষ্টু ছেলেটা দুষ্টু সবসময় মাঠের মধ্যে দুষ্টুমি করে চলেছে।
এখানে আরেকটা পেয়েছি, সেটা হচ্ছে ভীষ্মের সজ্জা। আর এখানে দেখো কি সুন্দরভাবে বাচ্চারা তার যে ক্যারেক্টার রোল সেটা কিন্তু এখানে প্লে করেছে। ও ও ও কিছু বলার নেই, দেখো কি সুন্দর এখানে লাগে, ঠিক আছে।
সময় প্রায় শেষ, সময় প্রায় শেষ।
এখানে দেখো কি সুন্দর ফুটিয়ে তুলেছে।
আমাদের এখানে নৃত্য প্রতিযোগিতা শুরু হবে।
এখানে তোমাদের দেখায় এই ছেলে ধর্ষণ করছে ধর্ষিতার ভাইয়ের প্রতিরোধ। এখানে তার ভাই সে প্রতিরোধ করেছিল, সেখানে সে মেয়ে এখানে ধর্ষণ হচ্ছে, তার সে ভাই তার এখানে মুন্ডু কেটে দিয়েছে।
আমাদের এখানে নৃত্য প্রতিযোগিতা শুরু হবে। তো আপনারা
ও খুব সুন্দর একটা প্লে কিন্তু এখানে এরা করেছে।
এখানে উপস্থিত থেকে
দেখো তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
এই আশা রাখছি আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে নৃত্য প্রতিযোগিতা শুরু হবে। এবং আপনারা জানেন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
তো এখানে দেখো ভারত মাতার জয়, সেই দেখো কি সুন্দর একটা রোল।
সেই অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন।
এখানে মায়ের ত্রিশূল একটা আছে, আর এখানে ফ্ল্যাগের পাখা টাইপের আছে।
গতকাল হয়ে গেছে সন্ধ্যায় সন্ধ্যা আরতি, সেটা আপনারা দেখেছেন।
আর কি সুন্দরভাবে তার সেই ফ্ল্যাগের রোলটা স্প্রে করছে, দেখো ওয়াও পুরো স্ট্যাচু, আর কি সুন্দর এখানে লাগছে।
আজকে এই দ্বিতীয় দিন প্রতিযোগিতা আপনাদের উপস্থিত থাকার জন্য আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে নৃত্য প্রতিযোগিতা।
দেখো এখানে আরেকটা পেয়ে গেছি, সেটা হচ্ছে অন্নপূর্ণা। আর কি লাগছে দেখো কি সুন্দরভাবে তার রূপ পুরো চেঞ্জ করেছে। আর যার মেকআপ দেখতে পাচ্ছি, ওয়াও অসাধারণ, কিছু বলার নেই, দেখো অসাধারণ লাগছে।
আপনারা এখানেও দেখবেন এক নাম্বার নাম্বার পেয়েছে কিনা দেখে নেবেন। সহজ পাঠ, কিশলয়, কচিপাতা এবং আছে
আরেকটা পেয়ে গেছি, সেই ষোলো, সেটা হচ্ছে গাঙ্গু ভাই। আর এর এখানে ক্যারেক্টারটা দেখো, ওহো পুরো সেই লাগছে দেখো গাঙ্গু ভাই।
লঙ্কাকে নিয়েছে, এরকম একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরেছে।
এরকম তোমরা প্লে করতে পারবে। দেখো ভাই কি মিষ্টি লাগছে একে। দা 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 ছাড়িস না ছাড়িস না। তো দেখো এখানে আরেকটা পেয়ে গেছি, সেটা হচ্ছে ভারত মাতা। আর এখানে কি সুন্দর বাচ্চাটা এখানে তার ক্যারেক্টারটা চেঞ্জ করেছে, অসাধারণ লাগছে।
আপনারা দেখবেন একটু যিনি আছেন স্বপনবাবু, আপনি এখানে শেষ করে দিন।
আর একটা একটা পেয়ে গেছি, সেটা থেকে মাধ্যমিক ছাত্র প্রতিবন্ধী। আমরা বেশিরভাগই ঘরের ছেলেগুলো কী করি যে আমাদের কাছে সময় থাকলেও আমরা কখনো পড়তে বসি না। আর এখানে যে একটা প্রতিবন্ধী ছেলে হয়ে তার দুটো হাত নেই, ও পা দিয়ে লেখালেখি করছে, এটা কিন্তু খুব অসাধারণ। সে কিন্তু এখানে তুলে ধরেছে দেখো।
ছাব্বিশ নাম্বারটা, ছাব্বিশ চেষ্টা
তো দেখো এখানে পেয়ে গেছি আর একটা কৃষ্ণকে, দেখো কৃষ্ণটাকে কি সুন্দর লাগছে, দেখো ওয়াও অসাধারণ। ঠিক আছে, আর একটা কৃষ্ণ কি মিষ্টি কৃষ্ণকে এখানে পেয়ে গেছি, ওয়াও কি সুন্দর লাগছে। দেখো তোমরা এরকমই করতে পারো, ভালোই লাগছে বেশ।